This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একটা রায়, আশা ভরসা সামাজিক সম্মান সব যেন শেষ। চোখে জলে ভরসা চাকরিহারাদের। সুপ্রিম রায় যোগ্য অযোগ্যদের মাপকাঠি যেন এক। দুর্নীতির অপবাদ বয়ে বেড়াতে হবে অনেক যোগ্য প্রার্থীকে। রায় ঘোষণার পর শহীদ মিনারে চাকরিহারাদের হা হুতাশে ভারী হয়ে গেল বাতাস।
এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবো, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
55-তে 38 পেয়েছি, একটা কোনো অ্যালিগেশনস নেই। আমার মতো এখানে কয়েকশো লোক আছে। এটা কি? আমি তো
অন্যের দুর্নীতির দায় কার্যত কি আপনাদের উপর চাপানো হলো? এই দায় কে নেবে?
আমি আর কোনো বলার জায়গা নেই দাদা, আমি আর পাচ্ছি না।
জানি না, আমার হয়তো সুইসাইড করতে হবে। আমার ছোট 3 বছরের বাচ্চা আছে।
হাইকোর্টের রায় বহাল থাকলো সুপ্রিম কোর্টে। 2016 সালের SSC এসএলএসটির যে প্যানেল ছিল সেই প্যানেল বাতিল হয়ে গেল।
চাকরি বাঁচানোর জন্য অনেক লড়াই করেছেন তারা। রোদ, জল, বৃষ্টি সব উপেক্ষা করে খোলা আকাশের নিচে প্রতিবাদ জানিয়ে গেছেন দিনের পর দিন। এই দিনটি দেখার জন্য প্রতিবাদ করেননি তারা। তাই রায় শুনে কান্নায় ভেঙে পড়েছেন চাকরিহারারা। শরীরে প্রাণ থাকলেও বাঁচার ইচ্ছে তাদের নেই। কেউ কেউ তো চেঁচিয়ে আত্মহত্যার কথাও বললেন। প্রতাপ রায়চৌধুরী 2016 সালের প্যানেলের শিক্ষক, 3 বছরের মেয়ে রয়েছে ঘরে, তার একার আয়ে চলে গোটা সংসার। কিন্তু এবার রায় শোনার পর প্রতাপবাবু যেন একটু বেশি শান্ত, শান্ত দৃষ্টি নিয়ে এক নিঃশ্বাসে বলে গেলেন তার বর্তমান শোচনীয় পরিস্থিতির কথা। শোনালেন জীবনের চরম সিদ্ধান্ত নেওয়ার কথাও।
দুর্নীতির সাথে আমরা কোনোভাবেই জড়িত নই। সিবিআই যে তালিকা জমা দিয়েছে সেখানে আমাদের কারোর নাম নেই। আমাদের ওএমআর শিটের কপি আমাদের আছে।
আপনারা তো বারবার জানিয়েছিলেন যে আপনারা যোগ্য।
আমরা জানি না, আমার হয়তো সুইসাইড করতে হবে। আমার ছোট 3 বছরের বাচ্চা আছে।
প্রতাপবাবু একা নন, তার মতো অনেক চাকরিহারা রয়েছেন যারা চিৎকার করে বলছেন আমরা যোগ্য। প্রশ্ন তুলছেন কেন যোগ্য অযোগ্যদের মাপকাঠি এক হবে?
আজ তারা চাকরি হারিয়েছেন, তাই আর ভয় পান না কোনো রাজনৈতিক শক্তিকে। গলা উঁচিয়ে আঙুল তুলতেও পারেন তারা, কারণ দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। চোখে জল এলেও তারা এর শেষ দেখে ছাড়বেন।
নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে। কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই যে পরে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি। তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে, সব মরণ কামড়। এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না। অনেক কষ্ট করে 29 বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, 29 বছর বয়সে এসে 2012 সালের সেই RLSTর পরে এই 19 সালে আবার নিয়োগ হলো, 7টা বছর, 7টা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে। এত বছর পরে 29 বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি-এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো? ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
তাদের গায়ে দুর্নীতির কালি লেগেছে, যোগ্য হলেও কেউ তো তা বিশ্বাস করবে না। রায়ে শীর্ষ আদালত সদয় হয়ে বলেছে যোগ্যরা আবার একবার সুযোগ পাবে, কিন্তু তা নিয়েও তো রয়েছে প্রশ্ন। এমনিতেই চাকরির বাজার বর্তমানে ভূষুণ্ডির মাঠ, সেই প্রতিযোগিতায় আদৌ কি পরীক্ষা দিয়ে আবার চাকরি পাবেন তারা?
একজন অ্যাথলেটিক দৌড়বিদ, সে তার ইয়াং বয়সে যেরকম জোরে দৌড়াতে পারবে, আর জীবন সায়ান্নে উপনীত হয়ে সে কি সেম রেস সেমভাবে করতে পারবে? আজকে যখন আমরা পড়তে বসবো বা আবার প্রিপারেশান নেব, একটা কত হার্ডেল পার করে এসেছিলাম আপনারা বলুন, যেখানেতে এই দুর্নীতির মাঝখানেও আমরা চাকরি পেয়েছিলাম।
আমার উচ্চ মাধ্যমিকের খাতা নেওয়ার ডেট, আমি উচ্চ মাধ্যমিকের এক্সামিনার, মাধ্যমিকের খাতা ইতিমধ্যে দেখে জমা দিয়েছি, উচ্চ মাধ্যমিকের ডেট 5 তারিখে। 26,000 কোনো ব্যক্তি নয়, 26,000 পরিবার। আর এই রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা এবং আগামী প্রজন্মের ব্যাপার, যারা আবার এইসব লাইনে আসতে চায় অথবা এই রাজ্যে যে কোনো চাকরির পরীক্ষায় বসতে চায়, তাদেরও যে একই পরিণতি হবে না তার আর নিশ্চয়তা রইল না।
চাকরি হারিয়ে আর কোনো ভবিষ্যৎ নেই, সামনে শুধুই অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে নতুন প্রজন্ম আসতে চলেছে সুরজ কুমার সাহার ঘরে। অশ্রু সজল চোখে তিনি জানালেন কি পরিস্থিতির মধ্যে দিন গুজরান করতে হচ্ছে তাকে ও তার পরিবারকে।
বাড়ি মর্টগেজ করা। চাকরি পাওয়ার পর 2011 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটা ওয়েটিং ছিলাম, কারণ তখন MA B.Ed ছিল না। স্বাভাবিকভাবে আমার একাডেমিকটা কমে গেছিলো, তখন এক ওয়েটিং ছিলাম, চাকরিটা হয়নি। তারপরে বিএডটা করলাম, ভালো করে প্রিপারেশান নিলাম যে না আমাকে পেতেই হবে, পেলাম। পাওয়ার পরে একটা স্বাভাবিক আশা থাকেই, বোনের বিয়ে দেওয়া, মা বাবা, নিজে বিয়ে করেছি, রিসেন্ট সন্তান আসছে 15ই এপ্রিল। শেষ, সব শেষ, কিছু বলার নেই।
দুর্নীতি হয়েছে তা না হয় মানলাম, কিন্তু সবাই তো দুর্নীতি করেনি। এতগুলো মানুষের রুজি রুটির কি হবে যদি যোগ্যদের মধ্যে কোনো এক চাকরিহারা একটা ভুল সিদ্ধান্ত নেয়? তার দায় নেবে কে?
করবেন তারা ভেবে পাচ্ছেন না। একদিকে তো চাকরি হারালেনই তারা, অন্যদিকে সম্মানও হারালেন তারা, এমনটাই কিন্তু তাদের বক্তব্য। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাসির রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.